আছে বাড়ির কাছে আরশীনগর, পড়শি বসত করে, আমি একদিনও না দেখলাম তারে। এই এমনই একটা আরশিনগরের গল্প নিয়ে আজকে আপনি নিয়ে এসেছি। কলকাতার খুব কাছে সেই আরশিনগরের গল্প। এই আরশিনগর আজকের নয়, প্রায় সাতশো সাড়ে সাতশো বছরের আগেকার এক টেরাকোটার মন্দিরের গল্প নিয়ে আজকে আমাদের কাছে এসেছি। আপনারা দেখবেন, দেখে বলবেন কারা কারা সেখানে গেছেন, আর এটা দেখে যারা যারা যাবেন তারাও কমেন্ট বক্সে লিখবেন কারা কারা গেছেন এবং কেমন লেগেছে। কলকাতার কাছে হাতিশালা ঘুরে যখন ভোজেরহাটের দিকে গাড়িটা যাচ্ছে, সেই পথেই আপনারা পড়বে ক্রলবেড়িয়া কালীবাড়ি। চলুন আমার সঙ্গে বেড়াতে চলুন। এই আমরা সল্টলেক থেকে যাচ্ছি, কলকাতার কলকাতা আই যেটা, সেটাকে পেরিয়ে স্ট্রেট যাচ্ছি। টাটা মেডিকেল সেন্টারকে পেরিয়ে যেমন রাস্তাটা যাচ্ছে সেইভাবে যাবে, গিয়ে কারিগরি ভবন, ইউএএম এটা পেরিয়ে গিয়ে যখন হাতিশালা গিয়ে হাতিশালার স্টপেজটা, হাতিশালা আর ভোজেরহাট স্টপেজটার মোড়টায় পড়বে, সেখান থেকে ডান দিকে ঘুরতে হবে। চলুন এই গাড়ির সঙ্গে আপনারা চলুন, দেখতে থাকুন আমাদের যাত্রার মজা। এই আমরা ভোজেরহাট ক্রসিংয়ে গেলাম, হাতিশোল থেকে গিয়ে জাস্ট ভোজেরহাট ক্রসিংয়ে গেলাম। এই ক্রসিংয়ে আমরা দাঁড়িয়ে আছি, লাল আলো জ্বলছে বলে। এবার আমরা ডান দিকে নেব। দেখুন ডান দিকে যাচ্ছি আমরা, এবং ডান দিক থেকে সোজা সোজা গেলে বেশিক্ষণ যেতে হবে না, ওই মিনিট কুড়ি যাওয়ার পরেই আমরা পাবো ক্রলবেড়িয়া। ওই জায়গাটায় থামলে পরেই আপনারা বুঝতে পারবেন ওখানেই প্রাচীন বটটি রয়েছে, সেই প্রাচীন বটের তলায় রয়েছে কালীবাড়িটি। আপনারা দেখতে পাবেন টেরাকোটার কালীবাড়ি, কিন্তু টেরাকোটার কাজ প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, কেননা ছশো সাতশো বছরের ধরে, মানে আপনারা ভাবুন মনশ্চক্ষে এই এরিয়াটা পুরোটাই সুন্দরবন অঞ্চল ছিল এবং এখানে বনজঙ্গল, বন জঙ্গল আর জলাভূমির আধিক্য ছিল, মানুষজন কেউ ছিল না। তার মধ্যে একটি কালীবাড়ি, আমার যতদূর মনে হয় ওটা তন্ত্র সাধনার জায়গা ছিল। তো তার পাশে যে বটগাছ, সে কত প্রাচীন হতে পারে, সাতশো সাড়ে সাতশো বছর আগে, মানে চৈতন্য পূর্ব বছর, মানে পূর্বের সেই জায়গাটা। এই দেখুন, এই জায়গাটায় আমরা নিলাম, এইখান দিয়ে আমরা যাব ক্রলবেড়িয়া, মানে সামনেই হলো এই যে বটগাছটা, এই বটগাছের পাশেই হলো কালীবাড়িটা। যাচ্ছি কালীবাড়িতে, এই কলকাতার খুব কাছে টেরাকোটা কাজের কালীবাড়ি এটি। হুম, এবং এর সঙ্গে একটি বটগাছ আছে। সেই বটগাছের, এই বটগাছের বয়স কত এখনো জানা যায়নি, পাঁচশো সাড়ে পাঁচশো বছর হতে পারে, এবং মন্দিরটাও তার থেকেও বেশি। এই মন্দিরটাকে রেনোভেট করা হয়েছে। দেখুন টেরাকোটা কাজগুলো উঠে গিয়ে এখন ইট দিয়ে রেনোভেট করা হয়েছে কিছু, কারণ না ওই টেরাকোটা কাজ পাওয়া যায়নি। এই যে বটগাছটা দেখুন, এই বটগাছের বয়স কিন্তু বোধহয় আমাদের বোটানিক্যাল গার্ডেনের যে বটগাছ তার থেকেও বেশি, কারণ এখনো কেউ এর ইতিহাস, সঠিক ইতিহাস বলতে পারছে না যে এই বটগাছ কত পুরনো। এই বটগাছ মনে করা হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো বছরের পুরনো। তার মানে এই অঞ্চলটি যখন সুন্দরবন এরিয়ার অন্তর্গত ছিল তখনই এই কালীবাড়ি তৈরি হয়, বা এই জায়গাটির নাম ক্রলবেড়িয়া। ভোজেরহাট থেকে আপনি যদি ডান দিকে দেখেন তাহলে এই জায়গাটা পেয়ে যাবেন, এবং সল্টলেক থেকে খুব কাছে, সল্টলেক থেকে পঁচিশ কিলোমিটার। আর যদি আপনি বাসন্তী হাইওয়ে দিয়ে আসেন তাহলে এই এটার দূরত্ব হচ্ছে পঁচিশ কিলোমিটার। বাসন্তী হাইওয়ে দিয়ে এলে এটার দূরত্ব হচ্ছে চৌত্রিশ কিলোমিটার। তো সায়েন্স সিটির পাশ দিয়ে বাসন্তী দিয়েও আপনি আসতে পারেন। দেখুন এই হল আসল মন্দিরটি, এই যে আসল মন্দিরটি, এটি কিন্তু পুরোটাই টেরাকোটা কাজের, এবং এর যে মন্দিরের স্ট্রাকচার, এটা কিন্তু বাংলার আটচালা স্ট্রাকচার নয়, এটা কামাখ্যা স্ট্রাকচার বা বলতে পারেন বা সাউথ ইন্ডিয়ান মেশানো এবং উড়ি উড়িষ্যার স্ট্রাকচারের মতন, তাই জন্য এটা বাংলা স্ট্রাকচার বলা যায় না। দেখুন এরা রেনোভেট করেছেন, কি সুন্দর রেনোভেট করেছেন, গাছকে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত করেননি, গাছের গুঁড়ি যে দিক দিয়ে গেছে সেই জায়গাটাকে সেম রেখে এখানে পুরো ইয়ে মন্দিরের স্ট্রাকচারটাকে অটুট রাখার চেষ্টা করেছেন। এবং যে টেরাকোটার কাজ পাওয়া গিয়েছিল সেই টেরাকোটার কাজ এখন পুরোটাই ধ্বংস হয়ে গিয়েছিল, এর ফলে ওনারা ইট দিয়ে গেঁথে যেটুকুনি রেনোভেট করা যায় সেই টেরাকোটার কাজটা রেখেছেন, সেই টেরাকোটার কাজটা রেখেছেন। কি অপূর্ব টেরাকোটার কাজটা দেখুন, ছোট ছোট টেরাকোটার কাজ, এটা কিন্তু পুরনো কাজ। আর যে ইঁটগুলো দেখছেন এটা নতুন ইঁট এবং সেখান দিয়ে রেনোভেট করছে। আমরা আসলে এবারে আমরা যাচ্ছি গর্ভগৃহে। গর্ভগৃহে যেতে গেলে এই জায়গাটা নিচ দিয়ে যেতে হবে, কারণ এখানে একটি বটগাছের এক্সটেনশন এসে গেছে। তো এই বটগাছটা এখান থেকে দেখান দেখা দেখাচ্ছি, দেখুন বটগাছটা। এই হলো মূল বটগাছটা, যে কোনটা মূল বোঝা যাচ্ছে না। তো এইদিকের একটা ঝাপড়া, এদিকের একটা ঝাপড়া, গুঁড়ি, এখানে গুঁড়ি, সমস্ত কিন্তু ঝুড়ি নেমে গুঁড়ি হয়েছে। একটা অপূর্ব জায়গা, আপনারা যদি আসতে চান তো আসুন এবং দেখে যাবেন কলকাতার সামনে কি অপূর্ব সুন্দর জায়গা রয়েছে। এবার এই হলো গর্ভগৃহ, এই দেখুন আসল মন্দিরের দিকে যাচ্ছি। এই হলো কালীবাড়ি এবং এখানকার লোক যারা অধিবাসী আছেন তারা এটাকে দেখুন পুরো পুরো সামনে পেছনে সমস্ত কিন্তু গাছের গুঁড়ি এবং তারা প্রচণ্ড সম্মান দিয়ে এটাকে রক্ষা করে চলেছেন। কালী কোনো মায়ের কোনো মূর্তি নেই, এই পীঠটা কি বোধহয় কালী হিসেবে পুজো করা হয়, মা হিসেবে পুজো করা হয়। তো এটার আসল ইতিহাস দেখা যাক খুঁজে পাই কিনা, পেলে আপনাদের জানিয়ে দিচ্ছি। এখানকার অধিবাসীদের সঙ্গে একটু কথা বলতে হবে। এর আসল ইতিহাস আমি কিন্তু কোনো গুগল ফর্ম গুগলে গিয়ে পাইনি বা গুগল ইউনিভার্সিটি আমাকে এসে সাহায্য করেনি। তো দেখুন কাজগুলো দেখুন, এই দেখুন কাজটা, এগুলো কিন্তু পুরনো টেরাকোটার কাজ, এটা নতুন নয়, কিন্তু এই ইটগুলো ব্রিকগুলো সমস্ত নতুন। এখানে ইলেকট্রিশিয়ান ইলেকট্রিকের ওনারা বসিয়েছেন বোর্ড এবং সিসিটিভি ক্যামেরা বা রেনোভেট হচ্ছে আলো দিয়ে সুন্দর করে সাজানোর জন্য। জায়গাটা একটু দূরে, একটু দূরে মানে খুব একটা দূরে নয়, মানে সল্টলেক থেকে পঁচিশ কিলোমিটার যদি হয় এমন কিছু দূরে নয়। আপনারা ভোজেরহাট, হাতিশোল ভোজেরহাট দিয়ে এলে পঁচিশ কিলোমিটার, বাসন্তী হাইওয়ে দিয়ে এলে চৌত্রিশ কিলোমিটার। এরিয়াটা তারও বেশি না। আর মায়ের মন্দির, মা মায়ের পুজো হয় কবে? মায়ের বেদি দেখলাম মাঘ মাসে মায়ের পুজো হয়, তখন কি মূর্তি দিয়ে পুজো হয়? এই বেদিতেই পুজো হয়। কিন্তু অনেক অনেক।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অনেক হয়নি, হ্যাঁ বল এবার বল।
হ্যাঁ, ওইখানকার অধিবাসীদের সঙ্গে কথা বলে দেখলাম যে এনারা সঠিক জানেন নাই এখানকার বয়স কত। বললেন যে আমার ঠাকুরদাও দেখেছেন এবং তার বাবা ঠাকুরদা তারাও দেখেছেন। তো এটার বয়স মিনিমাম মানে ছশো থেকে সাতশো বা তারও বেশি হতে পারে। তার মানে কলকাতার কাছে একটা ঐতিহাসিক জায়গা যেখানে আমরা জানি না, কিন্তু এই জায়গাটা যদি আপনারা আসেন দেখবেন একটা ইতিহাসের ছোঁয়া লেগেছে। এবং বটগাছের যে প্রেমাইসেসটা, এটা যদি লক্ষ্য করেন দেখবেন আমাদের যে বোটানিক্যাল গার্ডেনের বটগাছের প্রেমাইসেস তার থেকেও অনেক বেশি। তাই থেকে আমার যেটা ধারণা হচ্ছে এটা অন্তত ছশো থেকে সাতশো বছর আগেকার, তারও বেশি, এবং আগেকার একটা জায়গা যেখানে এইখানে এই সমস্ত ধান ক্ষেত, দেখুন পাশেই ধান ক্ষেত রয়েছে।
এই ধান ক্ষেত ছিল না তখন, হয়তো এটা অঞ্চলটা পুরো সুন্দরবনের অঞ্চল ছিল। এবং এখানে শিবকালীর মন্দিরও আছে। এই এখন একটা এস্টেট দ্বারা পরিচালিত হয় এবং তার সমস্ত পরিচালনা কমিটি আছে যারা এগুলো পরিচালনা করেন। তো সেই পরিচালন কমিটি পরিচালনা করেন এবং তারাই এই সুন্দর করে করেছেন মন্দিরটা নতুন করে তৈরি করা, আবার রেনোভেট করা হয়েছে, এটাকে নতুন করে সাজানো হয়েছে। তো আমি হঠাৎ করে একটা ফেসবুকে পোস্ট দেখে আমি এখানে আসি, ইউটিউব পোস্ট বলতে পারেন, ইউটিউব পোস্ট দেখে এটা মনে হয়েছিল, তাই জন্য আমি এখানে এসেছি। তো এই নন্দী মহারাজ বসে আছেন শিবের দিকে মুখ করে। মন্দির এখন বন্ধ, তাই মন্দিরের ভেতরে আমরা ঢুকতে পারছি না। জায়গাটা খুব সুন্দর। এই গ্রামের নাম ক্রলবেড়িয়া, পোস্ট পেঁওতা, থানা কেএসি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। মানে আমরা এখন দক্ষিণ চব্বিশ পরগনা ছিলাম, উত্তর চব্বিশ পরগনা, এখন এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা। তার মানে যেটা আমি বলছিলাম আর কি, এর থেকে এখান থেকে বাসন্তী বিচের বাসন্তী এই মুহূর্তে আপনি জায়গা রয়েছে, আমরা কাছাকাছি চলেই এসেছি। হ্যাঁ, আমরা যেটা বলছিলাম যে সুন্দরবন এরিয়া, আগে এই সাতশো বছর আগেকার দৃশ্য আপনারা চোখ বন্ধ করে কল্পনা করুন। এখানে কিন্তু বাঘ নিত্য নতুন আসা যাওয়া করতো এবং তার মধ্যেই এই মায়ের মন্দির, টেরাকোটা কাজ। কিন্তু এই কাজটি দেখে মনে হচ্ছে এই কাজটা করেছিলেন কে? নিশ্চয়ই কোনো বড় কেউ সাধক এখানে কাজটি করেছিলেন। এবং তার মন্দিরটা কিন্তু কামাখ্যা মন্দিরের সঙ্গে মিল আছে। দেখুন চূড়াটা, এটা কিন্তু বাংলার মানে চারচালা বা আটচালা বা পঞ্চরত্ন নবরত্ন স্ট্রাকচার নয়, এটা চালা স্ট্রাকচার নয়, কামাখ্যা মন্দিরের স্ট্রাকচার। তো আমার মনে হয় এটা একটা সাধন পীঠ ছিল, তন্ত্র সাধন পীঠ, এটা আমার মনে হওয়ার কথা। কিন্তু একটু জায়গাটা অপরূপ সুন্দর। আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কারা কারা আপনারা এখানে এসেছেন এবং কারা দেখেছেন। অনুভব করুন সেই অপার নিস্তব্ধ।
খুব বড় বট গাছ।